নমস্কার বন্ধুরা, আজকে আমি এই কচুটা তুললাম। আমার মা এই কচুটা ট্যাংরা মাছ দিয়ে রান্না করবে।
নমস্কার বন্ধুরা, আজকে Baishakhi_kitchen-এ কচু দিয়ে টেংরা মাছ রান্না হবে। তার জন্য কচুটাকে আমি কেটে নিচ্ছি। কচুটাকে আমি বড় বড় পিস করে আমি কেটে নিচ্ছি। কচু দিয়ে টেংরা মাছ রান্নার জন্য কচুটাকে আমি প্রথমে সিদ্ধ করে নিচ্ছি, এর মধ্যে একটু লবণ দিয়ে। লবণ দিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি। কচু দিয়ে টেংরা মাছ রান্নার জন্য আমি ট্যাংরা মাছটাকে কেটে নিচ্ছি। ট্যাংরা মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এবার ধুয়ে কড়াইতে দিয়ে রান্না করছি ভেজে। মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এবার লবণ মাখিয়ে ধুয়ে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে আমার কচুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। কচু দিয়ে টেংরা মাছ রান্নার জন্য এই মশলাগুলো আমি নিলাম: জিরে, ধনে, লঙ্কা, গোলমরিচ, আদা, পেঁয়াজ, রসুন। এই মশলাগুলো আমি মিক্সচারে বেটে নিচ্ছি। মাছটাকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে ট্যাংরা মাছগুলোকে ভেজে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে আমার এই মিশ্রিত মশলাগুলো ঢেলে দিচ্ছি। দিয়ে লবণ, হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি কচুটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। কচুটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। কচুটা আমার উঠে উঠেছে, এবার মাছগুলো দিয়ে 5 মিনিট ফুটানোর পরে নামিয়ে দিচ্ছি। কচু দিয়ে ট্যাংরা মাছ আমার রেডি। গরম মশলা দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। আজকে দুপুরের মেনু আম ডাল, কুর্তি ভাজা আর কচু দিয়ে ট্যাংরা মাছ। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।